আজকে সবগুলো পত্রিকা একই রকম শিরোনাম করেছে একটি প্রসঙ্গে, সেটি হচ্ছে সরকারকে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় চাচ্ছে বিএনপি এবং মোটামুটি সব পত্রিকাই একই রকমের শিরোনাম করেছে, যেটি বলা হচ্ছে যে কয়েকজন উপদেষ্টাকে অপসারণ করার দাবি জানানো হচ্ছে, পুলিশের নিয়োগ বদলিতে নিরপেক্ষ অবস্থান নিতে হবে এরকম একটি কথা এসেছে এবং সরকার ভোট নিরপেক্ষ করার ক্ষেত্রে যা যা প্রয়োজন সেরকম পদক্ষেপ নেবে এরকম আশ্বাস তারা দিয়েছে। এবং আজকে জামায়াতের সাথে ডক্টর ইউনূসের বৈঠক রয়েছে এবং আরো কিছু বিষয় ওইখানে এসছে, নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে করা হবে এরকম কথা এসেছে এবং জেলা প্রশাসক পদে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এরকম বিষয় উঠে এসেছে। কি মনে হচ্ছে আসলে এই মুহূর্তে যে সরকার দেশ চালাচ্ছে বা যে অন্তর্বর্তী সরকার দায়িত্বে রয়েছে তাদের পক্ষে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করা সম্ভব হবে কিনা?
আমিও আপনার এই যে আপনি দেখবেন যে তিনটি রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল বলবো, তারা কিন্তু উপদেষ্টাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ করেছে এবং আমি তাদের সবার অভিযোগকে সত্য বলে মেনে নিতে চাই এই কারণে যে হয়তো বিএনপি মনে করেছে অমুক উপদেষ্টা এরা জামাতের অথবা এনসিপির, এনসিপি মনে করেছে অমুক উপদেষ্টা বিএনপির। তো সুতরাং আপনার এখানে তো অভিযোগ রয়েছে এবং এই অভিযোগকে আমরা সত্য বলেই ধরে নিতে চাই এ কারণে যে হয়তো আপনার মানে বিভিন্ন দলের সমন্বয় ঘটেছে, কিন্তু তারা বিভিন্ন দলের পারপাস সার্ভ করতেছেন, এ কারণেই এই অভিযোগ এসেছে। সেই কারণে এখন ডক্টর ইউনূস সাহেবের জন্য একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদকে একটা নিরপেক্ষ শেপে নিয়ে আসা। এটা একটা যুক্তিসঙ্গত দাবি এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সঠিকভাবেই প্রমিস করেছেন যে উনি সেই কাজটি করবেন এবং প্রশাসন এবং পুলিশ সে যে রদবদলের যে বিষয়টি এসেছে এসেছে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে এর আগে ডিসি সাহেবদের রিটার্নিং অফিসার থাকা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছিল, কারণ নির্বাচন কমিশনের কিন্তু ইটসেলফ তাদের একটা ম্যান পাওয়ার রয়েছে, জেলা নির্বাচন কর্মকর্তা রয়েছে, তারপরও দেখা যাচ্ছে যে জেলা প্রশাসকদের একটা বিশাল একটা হস্তক্ষেপ থাকে এই নির্বাচনের মধ্যে এবং তারা রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেন এবং পুলিশ প্রশাসন ছাড়া কিন্তু আপনার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব না। সেখানে যদি আপনার দলের সমর্থকরা আপনার এই দায়িত্ব পালন করেন, সেখানে কিন্তু সুষ্ঠু নির্বাচন নিয়ে অবশ্যই সংশয় দেখা যাবে। এবং ইতিপূর্বে আমরা যেসব নিয়োগ হয়েছে আপনারা দেখেছেন যে অনেক নিউজ পত্রপত্রিকা এসেছে, অনেক ডিসি সাহেবরা বদলি হয়েছেন, অনেক ডিসি সাহেবদের বিরুদ্ধে অনেক কমপ্লেন এসেছে, এসপি সাহেবদের বিরুদ্ধে সিমিলারলি কমপ্লেন এসেছে। সুতরাং আমরা বিশেষ করে আমি একজন তত্ত্বাবধায়ক সরকারের নাম নিতে চাই যে দুই হাজার এক সালে লতিফুর রহমান সাহেব, উনি কিন্তু এক প্রশাসনকে নিরপেক্ষ করার জন্য একটা বিশেষ ব্যবস্থা নিয়েছিলেন। সেই আদলে বা আপনার বর্তমান পরিস্থিতির আলোকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনার নিরপেক্ষ প্রশাসন ঢেলে সাজানোর জন্য আপনার যা যা করণীয় সেটা তিনি করবেন, এটা আমরা বিশ্বাস করতে চাই।
জি, আজকে কালের কণ্ঠে একটি বিশেষ লেখা এসছে, যেটার হেডলাইন হচ্ছে তুফান ভারী দিতে হবে পারি। এটি নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি বড় চ্যালেঞ্জ, যেটি আপনি বলছিলেন যে এই সরকারকে নিরপেক্ষ সরকার হিসেবে প্রমাণ করার জন্য সামনের নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। তো সেই ক্ষেত্রে আসলে কি এটি সম্ভব হবে কিনা, কারণ আমরা জানি যে বাংলাদেশে এখন পর্যন্ত হাতে গোনা হয়তো বা দুই কয়েকজন নিরপেক্ষ লোক আছেন যাদেরকে আসলে দায়িত্বশীল জায়গায় বসানো সম্ভব। নিরপেক্ষ লোক দিয়ে আসলে এরকম একটি সরকার গঠন করে নির্বাচন, প্রশ্নহীন নির্বাচন এখন দিয়ে এটি আসলে সম্ভব কিনা, বা এই চ্যালেঞ্জটি কত বড় বলে মনে করছেন?
চ্যালেঞ্জটা অনেক বড়, কিন্তু করা সম্ভব। করা সম্ভব এই কারণে যে আপনি দেখবেন যে এই উপদেষ্টা পরিষদে এখন পর্যন্ত যারা নিয়োগ পেয়েছেন, যারা দায়িত্ব পালন করেছেন, আহ একজন মাত্র পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল দলে যোগ দিয়েছেন, আর একজন মারা গেছেন। এর বাইরে কিন্তু কোনো উপদেষ্টাদেরকে কিন্তু মানে উপদেষ্টা পদ বাতিল করা হয়নি, হয়তো মন্ত্রণালয় চেঞ্জ হয়েছে। তো এটা আমি সঠিক মনে করি না। সঠিক মনে করি না এই কারণে যে অনেক আপনি বিদেশে দেখবেন যে কারোর বিরুদ্ধে কোনো বড় কোনো অভিযোগ হলে সেই অভিযোগে উনি অভিযুক্ত হওয়ার আগেই কিন্তু আপনার তদন্তের স্বার্থে বা পদত্যাগ করেন।
প্রমাণ হওয়ার আগেই তিনি পদত্যাগ করেন
তো সেই কালচারটি আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি না।
বা অব্যাহতি দেওয়া হয়।
তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূসকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, কিন্তু আপনার বিতর্কের বাইরে যা থাকার জন্য আপনার নতুন উপদেষ্টা নিয়োগ দিতে হবে এবং সেটা তো দেওয়া সম্ভব। আপনার আমাদেরকে দেখতে হবে যে একজন উপদেষ্টা কি মতাদর্শে বিশ্বাস করেন সেটি নয়, তার কাজটি নিরপেক্ষ কিনা। আমরা এই সরকারের আমলে অনেক কাজকে নিরপেক্ষ হিসাবে কাজ আমরা মনে করি না বা মানে জনগণ মনে করেন না। তো সেইটা কিন্তু জানেন এই যে নির্বাচনের তফসিল হওয়ার আগে বা তফসিল থেকে শুরু করে সেই জিনিসটি কিন্তু আপনার করা চলবে না, এবং সেটি যদি করা হয় তাহলে অবশ্যই জনমনে সংশয় শঙ্কা সৃষ্টি হবে বা আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যেও ভেদাভেদ তৈরি হবে। সেই ক্ষেত্রে আপনার যারা দল দাস বা দলের পারপাস সার্ভ করতে চান এইরকম ব্যক্তিদেরকে সরিয়ে যারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন এরকম লোকদেরকে দায়িত্ব দিতে হবে।
জি, কিন্তু রাজনৈতিক যে দলগুলো আছে তারা তো এক একজন এক একজন উপদেষ্টাকে দায়ী করছেন যে জামাত বলছে উনি বিএনপি পন্থী বা এনসিপি বলছে ওই উপদেষ্টা জামাতপন্থী। এই ধরনের যে দোষের তীর ছোড়া হচ্ছে এক একজন উপদেষ্টার দিকে, সেই জায়গা থেকে বা সেই প্রশ্ন থেকে বের হয়ে এসে আসলে নতুন করে উপদেষ্টা পরিষদ সাজিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব, কারণ আপনার কোনো উপদেষ্টার কাছে তো আর জনগণ দায়বদ্ধ না, জাতি দায়বদ্ধ না। এখন বিএনপি যে অভিযোগ করেছে হয়তো সেটা সঠিক, এনসিপি যেটা করেছে সেটা সঠিক। সবাই তো এক উপদেষ্টাকে বলে না যে উনি বিএনপি বা উনি একই সঙ্গে জামাত একসঙ্গে এনপি এনসিপি। এখানে তো আপনার ভাগ ভাগ রয়েছে যে বিএনপি এক একদল লোকদেরকে এনসিপি হিসেবে চিহ্নিত করেছে বা জামাত হিসেবে চিহ্নিত করেছে। জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নিশ্চয়ই কিছু কিছু উপদেষ্টাদেরকে হয়তো বিএনপি বা এনসিপি হিসেবে চিহ্নিত করতে চান এরকম। আর এনসিপির তো কিছু উপদেষ্টা আপনার একেবারে ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে তারা এনসিপি সমর্থক, এরকম আমরা তাদের তাদের বয়ান, তাদের আপনার বিবৃতি, তাদের কার্যক্রম, অ্যাক্টিভিটিস এগুলো তো আমরা তো দেখতে পাই। এবং এটা কিন্তু খুবই দুঃখজনক যে তারা পলিটিক্যাল মোটিভ সার্ভ করে উপদেষ্টার জায়গায় বসে রয়েছেন। এটা খুবই দুঃখজনক, খুবই দুর্ভাগ্যজনক। প্রধান উপদেষ্টা আশা করি আজকের এই বৈঠকের পরে বা আরো দুই দুই দলের সঙ্গে যিনি বৈঠক করতে চান এবং যে উনি মানে ওয়াদাটি করেছেন যে উনি সরাসরি এই নিয়োগ বিষয়টি দেখবেন, বিশেষ করে নির্বাচনের ক্ষেত্রে যারা দায়িত্বে রয়েছেন, যেমন এই ডিসি সাহেব রয়েছেন, এসপি সাহেব রয়েছেন এবং অন্যান্য যারা দায়িত্ব পালন করবেন, সেই দায়িত্ব পালন কর্মকর্তা যাতে নিরপেক্ষ থাকে, নিরপেক্ষতা বজায় রাখেন, এরকম সাহসী সৎ অফিসারদেরকে উনি পদায়ন করবেন, এটা আমরা বিশ্বাস করতে চাই।
জি।